নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। আজকে মঙ্গলবার আর এখন বাজে সকাল 6:30। আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। তো সকালে উঠেছি অনেকক্ষণ আগেই, রিমি পড়তে চলে গেল রেডি হয়ে, তারপরে আমি একে একে ঘরের কাজে হাত দিয়েছি। আর আজকে ওয়েদারটা দেখেছেন, আকাশ একদম অন্ধকার করে আছে, মনে হয় এক্ষুনি বৃষ্টি আসবে। আর আজকে না গাছটাতে বেশ অনেকগুলোই ফুল ফুটেছে, তো ভাবলাম আপনাদেরকেও একটু দেখিয়ে দিই। আর এই গাছটা না কেনার সময় ভেবেছিলাম যে একটুখানি গাছ আর টবের মধ্যে বসানো থাকবে, হয়তো ফুল টুল সেরকম একটা ফুটবে না, কিন্তু না, দেখছি বেশ ভালোই ফুল ফুটছে। আর নিজের গাছে যদি একটু ফুল ফোটে আর সেই ফুল দিয়ে যদি একটু ঠাকুরের পুজো করতে পারি, বেশ ভালোও লাগে, তাই না বলুন? তো যাই হোক, ঘরের সব দরজা জানালাগুলো খুলে দিলাম আর তারপর ছোটো ঘরটাও গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে পুরো ঘরটা খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর রিমির যেদিনে করে সকালবেলা করে টিউশন পড়া থাকে, তো সেদিনে ও ওই 6:30 নাগাদ পড়তে যায়, আর ও পড়তে চলে গেলেই তারপরে আমি কাজে হাত দিই। তবে প্রত্যেক দিন সকালবেলা টিউশন পড়া থাকে না, ওই যে কটা দিন থাকে আর কি, সেই কটা দিন ওই পড়তে চলে গেলে তারপরে 6:30 থেকে ওই 9টা বা 9:30-র মধ্যেই আমাকে সকালের কাজ, তারপরে রান্না বান্না, সকালের টিফিন, এই সব কাজগুলোকেই করে নিতে হয়। আর তাই সকালবেলাটা না একটু বেশ তাড়াও থাকে কাজে। পুরো ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরে এই যে আগের দিন রাতের থালা বাসন এগুলো জল ঝরে গেছে, এখন জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি। আর এরপরে কিন্তু আমি ঘরটাও মুছে নিয়েছিলাম। আর এখন এই যে চলে এসেছি ছাদে, তো ওয়েদারটা তো খুব একটা ভালো নেই, তাই ভাবলাম আগে জামা কাপড়গুলোকে কেচে ধুয়ে মেলে দিই। বৃষ্টি আসার আগে যদি জলটা ঝরে যায় তাহলে জামা কাপড়গুলোকে নিয়ে ওই ঘরের মধ্যে মেলে দিতে পারবো, তা না হলে ওই সারা ঘরই জল টপকাবে, তখন ওই বারবার করে জলটা মুছতে থাকতে হবে। তো চলুন, জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, এবার ভালো করে ছড়িয়ে মেলে দিই। আর এরই সঙ্গে আপনাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টে রিপ্লাই করি। মুগ্ধতা অ্যান্ড মি দিদিভাই কমেন্ট করেছেন, অনেক সুন্দর কাজ করলে ভালোবাসা রেখে গেলাম। তো দিদিভাই, আমার কাজ যে আপনার ভালো লেগেছে, আপনি যে আমার ভিডিও এত সুন্দর একটা রিপ্লাই করেছেন, তো তার জন্য অনেক অনেক thank you. আশা করব আগামী দিনগুলোতেও এইভাবেই আমার পাশে থাকবেন। আর এই যে নিচে চলে এসেছি, আর নিচে এসে কিন্তু আমি অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। আর আজকে রিমির ইচ্ছা ছিল আর কি লুচি খাবে, তো ওই যে ওর জন্য লুচি করছি। আর লুচির সঙ্গে খাওয়ার জন্য কিন্তু তরকারিটাও আমি করে নিয়েছি। ওই ছোটো ছোটো করে আলু কেটে একটু তরকারি বানিয়েছি, আর কুকারে সব একসঙ্গে দিয়ে চাপিয়ে দিয়েছিলাম, তো তাতে তাড়াতাড়ি হয়েও গেছে। আর তারই মাঝখানে আমি ময়দাটা মাখিয়ে নিয়েছিলাম। আর এখন সব লেচিগুলো আর কি বেলে নেব, তারপরে একসঙ্গে লুচিগুলো ভেজে নেব।
আর আমি না লুচি বেলতে বেলতে ভাজতে পারি না, তাই আর কি একসঙ্গে সবকটা বেলে নিই, তারপরে ভেজে নিই। আভিতনু 98 চ্যানেলের নাম, দিদিভাই কমেন্ট করেছেন, সত্যি গো একটু ছুটি পেলে অনেক কাজ হয়। হ্যাঁ দিদিভাই, দেখবেন প্রত্যেক দিনই তো আমাদের মোটামুটি সকাল থেকে রাত পর্যন্ত একই কাজকর্ম থাকে, তো তারই মাঝখানে যদি কোনো কোনো দিন একটু কাজ কম থাকে তো সেই দিনে কিন্তু অনেক এক্সট্রা কাজ গুছিয়ে নেওয়া যায়। আমি পিকু দিদিভাই কমেন্ট করেছেন, রবিবার সকাল থেকেই কাজ শুরু, তোমার ফুল গাছগুলো খুব সুন্দর, ভাত চাপিয়ে ঘর গুছানো, রান্নাবান্না খুব সুন্দর হয়েছে। তো প্রথমেই বলি thank you দিদিভাই আমার ভিডিও দেখে এতটা সময় দিয়ে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর আপনি আমার প্রত্যেকটা ভিডিওই দেখেন আর প্রত্যেকটা ভিডিওতেই কমেন্ট করেন, তো অনেক অনেক thank you. আর দিদিভাই আপনিও কিন্তু একটা অপরাজিতা ফুলের গাছ কিনেছিলেন, তো সেই গাছটা কি ঠিক আছে, গাছে কি ফুল হচ্ছে, অবশ্যই কিন্তু জানাবেন, আপনার উত্তরের অপেক্ষাতে রইলাম। শান্তু এস আর ফ্যামিলি দিদিভাই কমেন্ট করেছেন, সো সুইট দিদিভাই, ব্লগটি খুব সুন্দর হয়েছে, প্লিজ সাপোর্ট। তো thank you দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আমার ভিডিও দেখে। আর হ্যাঁ, আমাদের একে অপরকে অবশ্যই সাপোর্ট করতে হবে। আর দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু অনেকটা কাজ করে নিয়েছি, মানে রান্নাঘরের আমার প্রায় সমস্ত কাজই শেষ। আর রিমি স্কুলেও চলে গেছে, তো তারপর আর কি বড় ঘরটা গুছিয়ে নিলাম ভালো করে, বিছানা টিছানা, আর তা অল্প যা ডাস্টিংয়ের কাজ ছিল ওগুলোও করে নিয়েছি। আর এই যে ও চলে যাওয়ার পর তো বই খাতা এদিক সেদিক করে রেখে দিয়ে যায়, তো সেটাও এখন গুছিয়ে নিচ্ছি। আর আজকে সকালবেলা ওই ঘরের সমস্ত বাসি কাজ টাজ করে নিয়ে তারপরে যেহেতু রান্নাঘরে গেছিলাম, তো তাড়াহুড়োর মধ্যেই আর কি রান্নাটা করতে হয়েছিল, তাই আর কি সবটা আপনাদেরকে দেখাতে পারিনি। তো এখন বলে দিচ্ছি, রান্না করেছিলাম বিশেষ কিছুই করিনি, ওই ভাত করেছিলাম, একটু পেঁপে দিয়ে ডাল আর ঝিঙে আলু পোস্ত, ব্যাস এই দিয়েই রিমি খেয়ে চলে গেছে। আর আমারও দুপুরবেলা এই দিয়েই হয়ে যাবে। আর রাত্রিবেলা তো আবার রান্না বান্না আছে, তাই ভাবলাম তখন কিছু একটা বানিয়ে নেব, তো এখন এটুকুনিই থাক। চন্দনা পাল চ্যানেলের নাম, আমার যদি ভুল না হয় মা মেয়ে, তো দিদিভাই কমেন্ট করেছেন সো সুইট দিদি। তো thank you দিদিভাই এইরকম একটা মিষ্টি কমেন্ট করার জন্য। আর আশা করব আগামী দিনগুলোতেও এইভাবেই আমার পাশে থাকবেন। তো গুড ইভিনিং বন্ধুরা, এরপর কিন্তু আপনাদের সঙ্গে একেবারে আমার সন্ধেবেলা দেখা হচ্ছে। আর এই যে সন্ধেবেলার যে কাজটা মেন থাকে আর কি, ঘরে সন্ধে দেওয়া, তো ওই যে ঘরে ধূপটা জ্বালিয়ে নিলাম। আর আজকে যেহেতু মঙ্গলবার তাই একটু ওই কর্পূর জ্বালিয়েছিলাম। আর তারপর এই যে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে রিমি আর কি স্কুল থেকে এসে ভাত খায়নি, অন্যদিন ভাত খাই তখন আর সন্ধ্যাবেলা অতটা কিছু করতে লাগে না, তো আজকে যেহেতু ভাত খায়নি তাই ওর জন্য একটু ইপি বানিয়ে দেবো। আর এখানে কিছু সবজি কেটে নিয়েছি, তো ওইগুলোই আগে ভেজে নিচ্ছি। আর এই যে অন্যদিকে দুধটাও বসিয়ে গরম করে নিচ্ছি, গরম মানে ওই ফুটিয়ে নিচ্ছি। আর সবজির মধ্যে ছিল একটু আলু, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ আর একটু দিয়েছি টমেটো। ব্যাস ওগুলোকে খুব ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে দিয়েছি, তারপরে ইপি দুটো দিয়ে দিলাম। ব্যাস ওটা এবার কিছুক্ষণ ফুটতে থাকবে। আবার ফোটার পরে এই যে কিছুক্ষণ ফুটে গেছে আর কি, তারপরে এখন এই যে ইপির যে মশলাটা থাকে ওটা দিয়ে আর একটু ফুটিয়ে নেব।
আর এই যে ইপিটা কিন্তু হয়ে গেছে, ওটা প্লেটের মধ্যে রেডি করে নিয়েছি। আর আপনারা কিন্তু বাড়িতে এইভাবে একবার ইপি বানিয়ে দেখতে পারেন, খুব ভালো খেতে হয়। আর বাচ্চারা তো যেহেতু সবজি খেতে পারে না, তো ওদের তো একটু লুকিয়ে চুরিয়ে এই সবজিটা দিতে হয়, তো এইভাবে কিন্তু সবজিটাও খাওয়ানো যেতে পারে। তো তারপর তো চাটা খেয়ে নিয়েছি, অল্প যেটুকুনি বাসন জমেছিল ওগুলো এখন মেজে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কেননা এরপরে রাতে রান্নাও আছে, তো বেশি না আর কি, খুব বেশি বাসনপত্র জমিয়ে রাখা যাবে না, তো ওই জন্যই আর কি বাসনগুলোকে আগে মেজে নিয়েছি। আর এই যে এখন রাতের ভাতটাও চাপিয়ে দিচ্ছি। আর ফ্রিজে একটু মাংস ছিল, তো ওটাই এখন রান্না করে নেব। আর যেহেতু রাতের বেলা তো বেশ খুব একটা বেশি লাগবে না, আর মাংসটা রবিবার দিনেই আনা হয়েছিল, তো কিছুটা রেখে দিয়েছিলাম, ওটাই এখন রান্না করে নেব। তৃষ্ণা এমবি ব্লগ দিদিভাই কমেন্ট করেছেন নাইস ভিডিও, তো thank you দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর কি বলুন তো, আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট যখন আমার কাছে আসে, আমি যখন কমেন্টগুলো দেখি তখন যে কি ভালো লাগে। ভিডিওটা আপলোড করার সময় তো বুঝতে পারছি না যে কি করছি না করছি, কিন্তু আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ার পরে মনে হয় না ঠিক আছে চলো, কিছু মানুষের তো আমার ভিডিওটা দেখতে ভালো লাগছে, তো তাদের জন্যই আর কি আমি চেষ্টা করব ভিডিও করার। ফ্যাশন অফ জয়তী দিদিভাই কমেন্ট করেছেন, চলে আসলাম বন্ধু, লাইক দিয়ে দেখা শুরু করলাম, শেষ পর্যন্ত আছি। Thank you দিদিভাই আমার ভিডিও দেখে কমেন্ট করার জন্য। আর আশা করব আগামী দিনেও এইভাবেই আমার পাশে থাকবেন। ভ্যান ডিউ হাই কমেন্ট করেছেন, good sharing my friend. Thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আমার ভিডিও দেখে আর আমাকে বন্ধু বানাবার জন্য। শারমিন লাইফস্টাইল দিদিভাই কমেন্ট করেছেন, লাইক দিয়ে দেখা শুরু করলাম। তো আবারও বলছি আমার সকল বন্ধুদের উদ্দেশ্যে অনেক অনেক thank you আমার ভিডিও দেখে এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। আর সবাইকেই বলছি, বর্তমান পরিস্থিতি কিন্তু খুবই খারাপ, তো শুধু একটা আমাদের এখানেই নয়, সব জায়গাতেই। তো সেই কথাটা মাথায় রেখে আপনারা কিন্তু সবাই খুব সাবধানে থাকবেন, সতর্ক হয়ে থাকবেন, কারণ আমাদের আশেপাশেই কিন্তু মানুষরূপী দানবগুলো ঘুরে বেড়াচ্ছে, যেগুলো টেরও কিন্তু আমরা পাচ্ছি না। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর অবশ্যই পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাতে পারে। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।